বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যোগ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের বইয়ের ৪০ পৃষ্ঠার দেখতে পাচ্ছ। বন্ধুরা, এখানে প্রথমে দেখো একটি সমস্যা দেয়া রয়েছে। রাফির ৪৩টি কার্ড আছে, তুলির ৩২টি কার্ড আছে। দেখো, রাফির রয়েছে ৪৩টি, তুলির আছে ৩২টি কার্ড। দুজনের কার্ড একত্র করলে কতগুলো কার্ড হবে আমাদেরকে বের করতে হবে। তাহলে এবার দেখো, 10-এর বান্ডেল করে বা দশক অনুযায়ী যদি স্থানীয় মান হিসেবে যদি সাজাই তাহলে আমরা এটা কত 4 10 3, মানে 4টা 10 এবং 3 একক। আমরা যদি স্থানীয় মান হিসেবে এটিকে সাজাই, আবার আরও বলছি শিক্ষার্থী বন্ধুরা ভালো করে খেয়াল করো, এখানে রাফির ৪৩টি কার্ড, তাহলে আমরা কিভাবে বলতে পারি 4 4 10 এবং 3 1 একক, 4 10 এবং 3 একক কার্ড রয়েছে, 1 10 2 10 3 10 4 10 এবং এখানে 3টি, তাহলে ৪৩টি কার্ড। তুলির আছে ৩২টি, তাহলে দশক হবে 3টা, 1 2 3, 3 10, আরও 2টি খোলা রয়েছে বা এককের কার্ড রয়েছে একক, তাহলে 3 10 2 32। আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি এখানে 3 হচ্ছে 3 10 মানে 30, আরও এখানে আছে 2, ঠিক এখানে আছে 4টি 10, 1 2 3 4 এবং 3টি এককের কার্ড। শিক্ষার্থী বন্ধুরা, একটু ভেবে দেখো তো এই কার্ডগুলি একত্র করলে কিভাবে হিসাবটি হবে। বন্ধুরা, তোমরা কি বলতে পারো এই ৪৩টি কার্ড এবং ৩২টি কার্ড যদি আমরা একসাথে করি তাহলে আমাদের কি কার্ডের সংখ্যা বাড়বে না কমবে? নিশ্চয়ই বাড়বে বন্ধুরা। যদি বেড়ে যায়, কার্ডের সংখ্যা বেড়ে গেলে আমরা কিভাবে হিসাব করতে পারি বা গাণিতিক বাক্যে প্রকাশ করতে পারি? এই যে দেখো, গাণিতিক বাক্য দেয়া রয়েছে ৪৩ যোগ ৩২ সমান খালি ঘর। আমরা একত্র করলে কত হয় জানি না, সেই জন্য আমরা খালি ঘর দিয়েছি। গাণিতিক বাক্যটি আমরা লিখলাম ৪৩ যোগ ৩২ সমান খালি ঘর। বন্ধুরা, এসো আমরা ব্লকের সাহায্যে দেখি। তাহলে রাফির রয়েছে 4 10 এবং 3 1, একক। এবং তুলির রয়েছে, হ্যাঁ তুলির রয়েছে 3 10 আর 2টি একক। তাহলে 10 আমরা একক যুক্ত করি, 1 2 3 4 5, একক হলো 5টি, 1 2 3 4 5। এবার দশক কয়টি হলো? 1 2 3 4 5 6 7। তাহলে দশক হলো 7টি, 1টি 2টি 3টি 4টি 5টি 6টি 7টি। তাহলে এই দুই একক যুক্ত করলে আমরা পেলাম 5। একক যুক্ত করলে কত পেলাম? এখানে 3টি, এখানে 2টি, 5 একক। দশক যুক্ত করে পেলাম 4টি এবং 3টি 7 একক। আমরা যদি এই একক এবং দশকের স্থানের অঙ্ককে গাণিতিক বাক্যে প্রকাশ করি, দেখো এখানে এককের অঙ্ককে গাণিতিক বাক্যে প্রকাশ করা হয়েছে 3 যোগ 2 কত হয়েছে? 3 আর 2 5। দশকের স্থানে আমরা কত ছিল? 4 যোগ 3 কত হয়েছে? 7। এই যে গাণিতিক বাক্যে প্রকাশ করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি প্রশ্ন করা হয়েছে 32 যোগ 16 কিভাবে যোগ করা যায়? তো আমরা জানি কিভাবে যোগ করতে হয়, স্থানীয় মান অনুসারে সাজিয়ে আমরা যোগ করতে পারি। এককের নিচে একক, দশকের নিচে দশক, এভাবে সাজিয়ে আমরা যোগ করতে পারি। তাহলে 6 এবং 2 যোগ করলে হয় 8, 3 আর 1 যোগ করলে হয় 4। তাহলে 32 এবং 16 যোগ করলে আমরা পাবো 48। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 42 পৃষ্ঠায় যোগ রয়েছে, আমরা চলো যোগগুলি করি। এককে 2 এবং 0 রয়েছে, যোগ করলে হয় 2। 3 এবং 3 যোগ করলে 6। 4। এবার 2 নম্বরে এসো, আমাদের যোগ কিন্তু একক থেকে শুরু করতে হয় বন্ধুরা, এটা মনে রাখবে, অবশ্যই ডান দিক থেকে শুরু করবে। যোগ কোন দিক থেকে শুরু হবে? ডান দিকে, এককের ঘর থেকে। এখানে এককে রয়েছে 1 এবং 4, 4 এবং 1 যোগ করলে হয় 5, 5 এবং 1 যোগ করলে হয় 6। শিক্ষার্থী বন্ধুরা, এবার বলো তো দেখি কার কার মনে আছে আমরা কোন দিক থেকে যোগ শুরু করব? আগে 3 এবং 2 যোগ করব নাকি 2 এর সাথে 2 যোগ করব? হ্যাঁ বন্ধুরা, 2 এর সাথে 2 যোগ করব, কারণ আমাদের যোগ ডান দিকের এককের ঘর থেকে শুরু করতে হয়। 2 2 হয় 4 এবং 3 আর 2 হয় 5। আবারও আমরা এককের ঘরে যোগ করে শূন্যের সাথে শূন্য যোগ করলে 0 হয়। শূন্য কি আমরা এখানে লিখতে পারবো বন্ধুরা? না, আমরা এখানে লিখতে পারবো না, কারণ এটা দশক। আমরা লিখব এককের নিচে, এই শূন্যের নিচে। আমরা যদি 0 5 এবং 2 এর নিচে লিখি তাহলে আমাদের ভুল হবে। এককের নিচে লিখলাম 0, 5 আর 2 যোগ করলে হয় 7।
তোমরা কিন্তু এই নিয়মগুলি অবশ্যই মনে রাখবে। যোগ শুরু করতে হয় ডান দিক থেকে এবং এককের অঙ্ক যোগ করে এককের নিচেই লিখতে হয়, দশকের নিচে নয়। এবার দেখো এককে রয়েছে 5 এবং 3 যোগ করলে হয় 8, 6 আর 1 7। আরও কিছু যোগ রয়েছে বন্ধুরা, এসো আমরা করে নিই। পাশাপাশি যোগ। আমরা কি বলেছিলাম বন্ধুরা, এককের অঙ্ক প্রথমে যোগ করতে হয়। তাহলে এই যে একক ডান দিকে থাকে, এই যে একক এবং এই যে একক, এই দুটি ডান দিকের সংখ্যা আমরা যোগ করলে 6 এবং 2 যোগ করলে হয় 8। এবার 3 2 5। আবারও এককের অঙ্কে আছে 5 এবং 2 যোগ করলে 7, 1 7 যোগ করলে হয় 8। এককে রয়েছে 5 এবং 1, 5 আর 1 যোগ করলে হবে 6। দশকে রয়েছে 7, এখানে দশকে কিছুই নেই, 7 আর এখানে দশকের কিছুই নেই, তার মানে 7 হবে। এখানে রয়েছে 0 একক 8 একক, তাহলে 8 এবং 0 যোগ করলে হয় 8, 6, দশকে কিছুই নেই, তাহলে এই 6 6, যেহেতু এখানে দশকের কিছুই নেই তাহলে 6 6 লিখে দিলাম। 0 এবং 5 যোগ করলে 5 হয়, 1 এবং 3 যোগ করলে 4 হয়। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না বন্ধুরা। এসো আমরা পরের সমস্যাটি একটু পড়ে নেই। রাজুর 38টি রঙিন কার্ডের বান্ডেল আছে, মিনার 24টি রঙিন কার্ডের বান্ডেল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা হিসাবটি কিভাবে করতে পারি? একটি গাণিতিক বাক্যে যদি প্রকাশ করি তাহলে দেখো 38 যোগ 24 সমান কত আমরা জানি না, তাই এখানে খালি ঘর দেয়া রয়েছে। এবার আমরা যদি যোগ করি 4 এবং 8 এককে কত হয় চলো যোগ করে দেখি। এই 4 আর এখানে আছে 8, এবার 9 থেকে গুনবো, 9 10 11 12, এখানে তাহলে 1.2, 1 10 2। এখানে আমরা এককের 2 লিখব প্রথমে, এককের নিচে ডান দিকে একক থাকে তাই আমরা ডান দিকে শুধু 2 লিখলাম। এখানে 1 দশক রয়ে গেল। 3 এবং 2 যোগ করলে হয় 5, এই 5 হচ্ছে দশকের 5। দেখো দশকের 3 এবং দশকের 2 যোগ করলে হয় 5 এবং এখানে আরও 1 রয়েছে 6। শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Sharmin's Digital Classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও, তাহলে আমি যখন ভিডিও আপলোড দিব সেই ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।